দেখো আমরা সকাল সকাল কি খাচ্ছি। কাল রাতে তোমার দাদা ভাই গিয়েছিল একটা কীর্তন বাড়িতে, সেখানে থেকে নল এনেছি। দেখো দেখো আমাকে দিচ্ছে না, আমাকে দিবে না। দেখো আমি বলছি আমাকে একটা দে, আমাকে দিবে না। আমাকে দাও একটু খাই। দেখো দেখো দেখো, কাউকে দিবে না। খাইয়ে দাও না, একটু অল্প দাও না, খাবো অল্প দাও না, দাও দাও, কি পাজি আমাকে দিতে চায় না। হুম মায়া দুষ্টু, ও দুষ্টু পাজি, হ্যালো দেখি খাই। দেখো দেখো কি রাগ, দেখো অল্প খেয়েছি তার জন্য দেখো সবকিছু ভাঙায় এখন ফেলায় দেয়। খাবো না। তো আমার নল খাওয়া শেষ। তোমরা তো দেখলে আমি এতক্ষণ আমার মেয়েদের সাথে নল খাচ্ছি, একদম নল নিয়ে ঝগড়া। তো এখন আমি ঘর লেপছি, ঘর লেপবো, তারপরে ঘরের বাইরে বারান্দা লেপতে হবে, তারপর উঠোনটা লেপতে হবে। তোমরা তো জানো আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে আমি পুরো বাড়িতে লেপি। ঘর তো প্রত্যেক দিনে লেপতে হয়, তোমরা জানো বাচ্চা কাচ্চা নিয়ে বারবার এখানে এখানে জল ফেলে। তো আমার মেয়ে তো এখন ঘুমিয়েছে, তো ওকে ঘুমিয়ে রেখেছি, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, কারণ ও ঘুম যেতে চায় না, তো আমাকেও তো কাজ করতে হবে। তো অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছি। তো বন্ধুরা আমার ঘর লেপা শেষ, এখন যাব আমি চান করতে। চান করার পর দেখা হচ্ছে। দেখো আমার সব কাজ করা শেষ, চান করা শেষ, এখনো আমার মেয়ে ঘুমোচ্ছে একদম লক্ষ্মী মেয়ের মতো। আজ যে ও এত মানে ঘুমোচ্ছে এতক্ষণ ধরে, আমি ভাবতে পারিনি যে অত ও এতক্ষণ ঘুমোবে।
আমি এত সব কাজ করছি, ও এখনো ঘুমাচ্ছে।
তো আমি এখন কি করব, তো যেগুলো কাপড় শুকিয়েছে সেগুলো আমি নিয়ে এলাম। তো ভাবছি সেগুলোকে আমি গুছিয়ে রাখি, যতক্ষণ ও ঘুমোচ্ছে ততক্ষণ তো আমাকে কিছু একটা করতে হবে, বসে থাকলে তো চলবে না, কারণ ও উঠলে আমার যে কোনো কাজ করতে একটু দেরি হয়। তো ভাবলাম ও ওঠার আগে আমি আর কটা কাজ সেরে নেই।
তো বন্ধুরা, আমার জামা কাপড় গোছানো শেষ। তো আমি এখন একটু সাজুগুজু করব। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরে আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।